Hello friend, welcome back to my YouTube channel Medicine Bangla Official. আমি সত্যজিৎ, আজকে আপনাদের সাথে vasograin tablet সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে জানবো যে vasograin tablet কি কি সমস্যা হলে আপনি ব্যবহার করবেন, কি মাত্রায় ব্যবহার করবেন এবং ব্যবহার করার পরে গিয়ে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় সেই সবই। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেতে পারেন। তাহলে চলুন আজকে নতুন কিছু জেনে আসি। Vasograin tablet Cadila pharmaceutical limited দ্বারা তৈরি করা হয়। এই vasograin ট্যাবলেটের মধ্যে রয়েছে ক্যাফিন একশো মিলিগ্রাম, প্যারাসিটামল আড়াইশো মিলিগ্রাম, এগ্রোটামাইন এক milligram, prochlorperazine two point five milligram. Vasograin ট্যাবলেটের দাম হলো একশো পঁয়ত্রিশ টাকা চোদ্দোটি ট্যাবলেট। আপনি আপনার আশেপাশের যে কোনো মেডিকেল স্টোরে এই vasograin tablet পেয়ে যাবেন। তাহলে চলুন জেনে আসি যে এই vasograin ট্যাবলেটের ব্যবহার কি কি। vasograin ট্যাবলেটের ব্যবহার হলো মাইগ্রেনের ব্যথা। মাইগ্রেনের ব্যথা হলে আপনি এই vasograin tablet ব্যবহার করতে পারেন বা ব্যবহার করা হয়। মাইগ্রেনের ব্যথার কারণে মাথার এক পাশে ব্যথা হতে পারে, ব্যথার কারণে বমি হতে পারে, মাথা ঘোরার সমস্যা হতে পারে, ঘুম আসবে না, লাইটে বা আলোতে গেলে মাথা যন্ত্রণা হতে পারে, কারোর সাথে কথা বলতে অসুবিধা হতে পারে, এইসব প্রভৃতি সমস্যা কিন্তু এই মাইগ্রেন ব্যথাতে হয়। সেক্ষেত্রে কিন্তু এই vasograin tablet ব্যবহার করা হয়। এই vasograin ট্যাবলেটের ডোজ হলো একটি ট্যাবলেট দিনে একবার, এবং চিকিৎসক আপনাকে যেই ডোজটি নির্ধারিত করে দেবে সেই ডোজে আপনি এই vasograin tablet ব্যবহার করবেন। vasograin tablet ব্যবহার করার পরে গিয়ে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায়। vasograin tablet গ্রহণ করার পরে গিয়ে ঘুম আসতে পারে, দাঁড়িয়ে থাকলে নিম্ন রক্তচাপ হতে পারে, অলসতা, মুখের শুষ্কতা, প্রস্রাবে জ্বালাপোড়া হওয়া, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য হওয়া, বমি ভাব বা বমি হতে পারে, মাথা ঘোরা সমস্যা হতে পারে, মাংসপেশিতে ব্যথা ও শরীরে চুলকানি, এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যেতে পারে। যদি আপনার এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় সেক্ষেত্রে আপনি এই vasograin tablet ব্যবহার করা বন্ধ করবেন এবং চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। vasograin tablet ব্যবহার করার আগে কিছু সতর্কতার দিকে খেয়াল রাখতে হবে। গর্ভবতী মহিলা ও যাদের হার্টের কোনো সমস্যা রয়েছে তারা কিন্তু কখনোই এই vasograin tablet ব্যবহার করবেন না। যে মায়েরা বাচ্চাদের বুকের দুধ পান করাচ্ছেন তারা কিন্তু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই vasograin tablet ব্যবহার করবেন, নিজে থেকে কখনো ব্যবহার করবেন না। অ্যালকোহলের সাথে আপনি কখনোই এই vasograin tablet ব্যবহার করবেন না, বা যারা অ্যালকোহল গ্রহণ করেন তারা কখনোই এই vasograin tablet গ্রহণ করবেন না। বাচ্চাদের এই vasograin tablet ব্যবহার করা চলবে না। vasograin ট্যাবলেটে যদি কোনো ব্যক্তির পার্শ্ব প্রতিক্রিয়া বা অ্যালার্জি থাকে সেক্ষেত্রে কখনোই আপনি এই vasograin tablet ব্যবহার করবেন না। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা উপকারে দিয়ে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আর প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।